গ্রাম থেকে গ্রামে ছুটে চলা একটা নেশায় পরিণত হয়েছে। তবে এই নেশা কারোর জন্যই খারাপ না। এই প্রকৃতির জন্য নেশা যার আছে সেই প্রকৃত মানুষ। এই মানুষের প্রতি ভালোবাসার নেশা যার আছে সেই প্রকৃত মানুষ। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে যুক্ত আছি। টাঙ্গাইল যারা যারা ভালোবাসেন, টাঙ্গাইলকে যারা যারা ভালোবাসেন, টাঙ্গাইলের বারোটা তেরোটা উপজেলা বা থানা আছে, তারা যারা ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সম্মানিত ভালোবাসার বন্ধুগণ, আমি টাঙ্গাইলের মানুষ, টাঙ্গাইলের সন্তান, টাঙ্গাইলকে অনেক বেশি ভালোবাসি আর টাঙ্গাইলকে নিয়েই আমার পথ চলা। যেখানেই যাই, যেখানেই ঘুরি, যেখানেই বসি, যেখানেই থাকি, টাঙ্গাইলকে সবসময় রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। আমি আছি এখন এই মুহূর্তে নাটোরের বড়াইগ্রাম এরিয়াতে। এখানে এসেও আমি যেন টাঙ্গাইলের ছোঁয়া পাচ্ছি, এখানে এসেও আমি যেন টাঙ্গাইলের গন্ধ পাচ্ছি। এখানকার গ্রাম, পরিবেশ, পরিস্থিতি সব কিছু যেন আমার কাছে টাঙ্গাইলময় মনে হচ্ছে। তবে এটা সত্য কথা যে এখানকার প্রাকৃতিক পরিবেশ অপরূপ সুন্দর এবং অপরূপ সৌন্দর্যে ঘেরা। এখানকার মানুষজনও একদম সহজ সরল এবং কোমলমতি। এই মানুষগুলার পাশে থাকবো সবসময়। আল্লাহ।